Welcome study Nili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস 7-এর কষে দেখি 11.11, 13, 14, 15 দাগের অঙ্কগুলি। 13 নম্বর বলছে রুট ওভার 1/16, রুট ওভার 1/25, রুট ওভার 1/36, কমা রুট ওভার 1/49কে মানের অধক্রমে সাজাই। তাহলে আমরা কি করব, প্রথমে এই রুট ওভারগুলো তুলে বের করে নিব কোনটা কত আছে। 13 নম্বরে লিখব root over 1/16, root over 1/25, root over 1/36, root over 1/49। তাহলে দেখো 16-র বর্গ যদি করি আমি 2, 8 দুগুণা 16, 2, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 25, 5 পাঁচা 25, 36-এ 2 দিই, 2 একে 2, 3 থেকে 2 গেলে 1, 8 6 16, 8 দুগুণা 16, 2, 9 দুগুণা 18, 3 তিরিকা 9, 49, 7 সাতা 49। লিখবো রুট ওভার 1/16 সমান সমান রুট ওভার ওয়ানের বর্গ কত হয়, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানই আসবে, আর 16-র কত আসছে আমার এখানে 4টি 2, 1 2 3 4। তাহলে দেখো জোড়া থেকে একটি বেরিয়ে গেলে কি রুট ওভার উঠে যায়, তাহলে এখানে লিখবো 1, আর এখানে জোড়া থেকে কি দুটো থেকে একটি বেরিয়ে যাবে, এখানেও জোড়া থেকে দুটি থেকে কি একটি বেরিয়ে যাবে, তাহলে লিখবো 1 বাই কত 4। তৃতীয়টা কত আছে 1/25 রুট ওভার, তাহলে ওয়ানের রুট কত, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানই আসবে, আর 25-এর কত আসছে আমার 5 5, তাহলে এখানে লিখবো 5, আর জোড়া থেকে কি একটি বেরিয়ে যায়, তাহলে এখানে লিখবো 1 বাই কত 5, 1 বাই কত আছে 36, রুট ওভার 1/36 সমান সমান 1 গুণন 1, 36-এর কত আসছে 2 গুণন 2 গুণন 3 3, তাহলে এখানে লিখবো 2 গুণন 2 3 গুণন 3। তাহলে দেখো জোড়া থেকে একটি বাড়ে তাহলে 1, আর এদিকে দুটো থেকে কি একটা বেরোবে 2, আবার দুটো থেকে কি একটা বেরোবে 3, তাহলে 1 3 দুগুণে কত 6, 1 বাই কত 49। তাহলে 1কে 1 দিয়ে গুণ করবো, 49-এর কত হচ্ছে 7 গুণ 7, তাহলে দুটি থেকে কি একটি বেরোবে, আর এইখানে দুটি থেকে কি একটি বেরোবে 7। তাহলে দেখো নিচের ভগ্নাংশগুলি কত কত আসছে মানে 1 4 6 আর 5, কোনোটার সাথে কোনোটি মিল নেই। তাহলে কি করবো, এই যে নিচের ভগ্নাংশগুলি আছে এগুলো লসাগু বের করে নেব, 4 5 6 7, তাহলে দেখো 2 দিয়ে যাবে, 2 দুগুণে কত হয় 4, 5 যাবে না, 5 5ই থাকবে, 3 দুগুণে কত 6, আর 7 7ই থাকবে, তাহলে আর কিন্তু যাবে না। তাহলে এগুলো গুণ করে দেবো, 2 গুণন 2 গুণন 5 গুণন 3 গুণন 7, তাহলে আসছে কত দেখো 2 দুগুণা 4, 4 5 20, 3 20 60, 6 7 42, মানে 7 60 420। তাহলে দেখো এখানে কত আছে নিচে 4, তাই এর সাথে কি করব আমরা 1/4-এর সাথে 4 দেখো কত আছে নিচে 4, তাহলে এখানে 2 দুগুণা কত আছে 4, 4 বাদে বাকিটুকু আমরা কি করবো এখানে লিখতে 5 3 পাঁচা কত হয় 15, আর 7 15 কত হয় 5 7 35, 5 হাতের 3, 7 7 3 10, 105, 105, 105। তাহলে এটা 1 দিয়ে গুণ করলে কত আসবে 105-এ 5, আর এদিকে আসবে কত 420, 420। এটা রাফের পার্ট। এখানে দেখো 1/5 উপর নিচে গুণ করব। এবার দেখো কত আছে 5, 5 বাদে বাকিগুলো কি এখানে লিখবো। তাহলে এই 5 বাদে বাকি কি আছে 2 2 আর 3 7, তাহলে 2 দুগুণা কত 4, 3 4 12, 7 12 কত হয় 7 দুগুণা 14, 4 হাতের হলো 1, 7 7 1 8, 84। তাহলে উপর নিচে কি করবো 84 দিয়ে গুণ করবো। তাহলে 84কে 84 আর 5 84 কত 420 হবে। এরপরে দেখো কত আছে 6, তাহলে 3 দুগুণা এই 6 বাদে বাকিগুলো কি করবো গুণ করে দেবো। 5 দুগুণা কত 10, আর 7 দশে কত হয় 70, তাহলে 70কে কত 70 আর 6 70 কত 420। একই রকম এখানে কি করব 1/7কে, দেখো এখানে 7 বাদে বাকি কি কি আছে 2 2 5 3, তাহলে এই কয়টা গুণ করে দিব, যেহেতু এখানে 7 আছে, 2 দুগুণা 4, 4 5 কত 20, আর 3 কুড়ি 60, তাহলে 60 দিয়ে গুণ করবো, 60 দিয়ে গুণ করবো, 60 ওকে 60 আর 6 7 42, 420। এবার দেখো প্রত্যেকটা নিচের যে হরগুলি আছে সেগুলি আমার সমান হয়ে গেছে, 420 প্রত্যেকটারই চলে এসেছে। এবার মানের অধক্রমে সাজিয়ে নিতে বলেছে, মানে অধক্রম মানে কি বড় থেকে ছোট সাজা থেকে কি ছোট সাজাতে বলেছে। তাহলে বড় আছে কত আমার এখানে 105, এখানে 84, এখানে 70, এখানে 60, তাহলে বড় আছে কত আমার 105। তাহলে এখানে উত্তরে লিখবো, সুতরাং উত্তরে √1/16, √1/25, √1/36, √1/49 এর মানের অধক্রমে বা বড় থেকে ছোট সাজিয়ে পাই। তাহলে বড় আছে কত আমার 105, আর 105-এর সামনে কত 1 বাই রুট 1/16, তাহলে 1 বাই রুট 1/16। তারপরে কত আছে 84, 70 আর 60, তারপরে আছে কত 84 বড়, তাহলে 84 কত 1 বাই রুট 1/25 রুট তাহলে রুট 1/25। তারপরে কত হচ্ছে? 70 বড় না 60 বড়? 70 বড়। 70 কত হচ্ছে? 1/36 রুট। তাহলে এখানে লিখবো 1/36, আর শেষে আর কত আছে? রুট 1/49। অ্যান্সার। 14 নম্বরে ফার্স্ট ব্র্যাকেট রুট 16 যোগ রুট 36 এর চেয়ে ব্র্যাকেট রুট 25 যোগ রুট 81 কত বেশি হিসেব করি। 14 নম্বরে রুট 16 যোগ রুট 36 সমান সমান কত? তাহলে দেখো 16কে যদি আমরা ভাঙাই 2 দিয়ে, 8 দুগুণা 16, 2, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, আর 36কে যদি ভাঙাই 2কে 2, 3 থেকে 2 গেলে 1, আর 6 কত? 16, 8 দুগুণা 16, 2, 9 দুগুণা 18, 3 তিরিকা 9। তাহলে রুট ওভার কী লিখবো এখানে? রুট ওভার 16 কত আসছে? 2 গুণন 2 গুণন 2 গুণন 2 যোগ 36-এর কত আসছে আমার? 2 গুণন 2 গুণন 3 গুণন 3। আর আমরা জানি রুট ওভারের ভিতরে যদি জোড়ায় থাকে, দুটো যদি একই জোড়া থাকে, সেক্ষেত্রে জোড়া থেকে একটি বের হয়ে যায় আর সেটাকে রুট ওভার থেকে রুট উঠে যায়। সেক্ষেত্রে কি লিখবো এখানে? 2, এখান থেকে আবার কি আসবে একটা 2 যোগ, এখানে জোড়া আছে 2, তাহলে একটি 2, আর এখান থেকে জোড়া থেকে কি একটি 3। রুট ওভারের ভিতর থেকে জোড়া উঠিয়ে নিলে কি সেক্ষেত্রে রুট ওভার উঠে যায়। তাহলে এখানে এই 2 দুগুণে কত হয়? 4, যোগ 3 দুগুণে কত? 6, সমান সমান কত? 10। রুট 25 যোগ রুট 81 সমান সমান 25-এর বের করবো, 5 পাঁচা কত হয়? 25, আর 81-র কত বের করবো? 3 দিয়ে দিবে, 3 দুগুণা 6 থেকে 6 গেলে 2 আর 7, 2 আর 1 21, 3 7 21, 3 9 27, 3 তিরিকা 9। তাহলে এখানে লিখব 25-এর 5 গুণন 5 যোগ রুট ওভার 81-এর কত? 3 গুণন 3 গুণন 3 গুণন 3। তাহলে আমরা কি জানি রুট ওভারের ভিতরে জোড়া যদি থাকে সেই ক্ষেত্রে একটি বেরিয়ে গেলে ওভার উঠে যায়। তাহলে এখানে লিখবো তো 5 যোগ 3 গুণন 3, 5 যোগ 3 তিরিকা কত হয়? 9, তাহলে হবে কত? 9 আর 5 যোগ করে কত? 14। তাহলে দেখো দুটির মধ্যে কে বেশি বড়? 25 বাই রুট 81 বড়, তাহলে কত বেশি সেটা বের করতে বলছে। তাহলে এখানে লিখবো উত্তরে রুট 16 যোগ রুট 36 এর চেয়ে রুট 25 প্লাস রুট 81 সমান সমান কত বেশি? 14 মাইনাস 10 সমান সমান 4 বেশি বেশি।
15 নম্বরগুলো কি বলেছে, ভগ্নাংশগুলির বর্গমূল করি, মানে এই যে ভগ্নাংশগুলি আছে এগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এখানে লিখবো, আমি লিখে নিয়েছি আগে। এর বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে কি করতে হবে, এই পূর্ণ সংখ্যাকে এই ভাগটাকে দিয়ে গুণ করতে হবে, 3 গুণ 49, আর উপরেরটাকে কি করতে হবে যোগ 22 বাই নিচেরটা আবার কত থাকবে 49। তাহলে 3 নং কত হয় 27, আর থাকে হাতে থাকে কত 2, 3 4 12, 2 কত 14, যোগ 22 বাই কত 49। তাহলে 7 আর 2 যোগ করলে কত হয় 9, 4 আর 2 যোগ করলে 6, আর একে 1 বাই 49। তাহলে এর বর্গ নির্ণয় করার জন্য এখানে লিখে নিব, সুতরাং 16 বাই 169 বাই 49 এর বর্গ মূল অর্থাৎ রুট ওভার 169 বাই 49। তাহলে 169কে বর্গ করার জন্য কী করবো, এই লাস্টের দিক থেকে ডান পাশ থেকে জোড়ায় নামে, আর এখানে কি এক আছে সিঙ্গেল, তাহলে এককে একের বর্গ কত, এককে এক, বিয়োগ করলে কত আসবে 0, আর এই দিক থেকে জোড়ায় নামে কত 69, একের ডবল কত হয় 2, আর এখানে দেখো শেষে কত আছে 9, 9 আসে আমার কত 7 7 49, সেক্ষেত্রে 9 আসে আর 3 তিরিকা 9, তাহলে 2কে উপর নিচে 3 দিয়ে গুণ করে দেবো, 3 তিরিকা কত হয় 9, আর 3 দুগুণে কত 6, তাহলে দেখো মিলে যাচ্ছে 3, আর এখানে দেবো কত 3, তাহলে হচ্ছে 3 তিরিকা 9 আর 3 দুগুণে 6, 0 0 13। 49কে 7 দিয়ে দিলে 7 7 কত হয় 49, তাহলে এখানে লিখবো রুট ওভার 13 গুণ 13 7 গুণ 7। যদি রুট ওভারের ভিতরে জোড়া থাকে সেক্ষেত্রে একটি বেরিয়ে যায় আর রুট ওভারকে উঠে যায়, তাহলে 13 বাই কত হবে 7। 13কে 7 দিয়ে ভাগ করে দেবো, 7কে 7, আর 13 থেকে 7 গেলে কত থেকে 6, আর 6 বাই তাহলে কত থাকবে 7, তাহলে উত্তর হবে কত 1.6 বাই 7। এবার 2 নাম্বারটা একই রকম কি পূর্ণ সংখ্যার সাথে নিচেরটা গুণ করে নিব, 7 গুণ 256 যোগ 57 বাই 256। তাহলে দেখো 6 7 42-এর 2, হাতে রইল কত 4, 5 7 35, আর 4-এ 39-এর 9, রইল 3, হাতে রইল 3, আর 7 দুগুণা 14, 3 17 যোগ 57 বাই 256। তাহলে দেখো 7 আর 2 যোগ করলে কত হবে 9, 9 আর 5 যোগ করলে 14, 4 হাতে থাকবে 1, আর এদিকে 7 আর হাতে রেখে 8, আর এদিকে 1 1, 256। এখানে লিখব সুতরাং 1849 বাই 256-এর বর্গমূল অর্থাৎ রুট ওভার 49 বাই 256। তাহলে এখানে রাফ বের করে নিচ্ছি আমি 118 বাই 49। তাহলে দেখো বর্গমূল করার জন্য ডান পাশ থেকে গিয়ে জোড়ায় জোড়ায় আসে, তাহলে এখানে প্রথমে আসছে কত 18, তাহলে 4 4 কত হয় 16, 8 থেকে 6 গেলে কত হবে 2, আর 1 থেকে গেলে 0, আর এখান থেকে কত জোড়ায় নামায় নিয়ে আসবো 49, 4 দুগুণে কত হয় 8। এবার 8-এর সাথে আমাকে এমন সংখ্যা গুণ করতে হবে যেটাকে লাস্টে 9 মিলে যায়। দেখো 3 তিরিকা কত হয় 9, তাহলে আমি 8-এর সাথে উপরে নিচে 3 গুণ করে দেবো, 3 তিরিকা কত হয় 9, 3 8 24, তাহলে এখানে কত দিব 3, এখানে কত দিব 3, 24 বাই 9। আর এদিকে আসছে কত আমার 256, 256। দেখো ডান পাশ থেকে জোড়া একটি আছে, আর এখানে কত হচ্ছে 1, তাহলে আমি একককে কত দিব 1, 2 থেকে 1 গেলে কত 1, আর 5 6 জোড়ায় নামবে, 1-এর ডবল কত 2। আর এদিকে দেখো 6 6 কত হয় 36, তাহলে আমি এই 2-এর সাথে উপর নিচে কত গুণ করে দেখবো 6 গুণ করে দেখবো, 6 6 36, 6 হাতে থাকে কত 3, 6 দুগুণে 12, 3 15, 156। দিব কত আমি 6, এখানে দিব কত 6, 156। এখানে লিখবো আমি রুট ওভার দিয়ে 43 গুণন 43 বাই কত 16 গুণন 16। তাহলে আমরা রুট ওভার থেকে জানি কি জোড়ায় থাকলে বেরিয়ে যায় আর রুট উঠে যায়, তাহলে লিখবো কত 43 বাই 16। 43কে আমি 16 দিয়ে গুণ করে দেখবো, 16 দুগুণা 32 আর 3 0 কত 48 হয়েছে, তাহলে কতবার দিব 2 বার, 16 দুগুণা 32, বিয়োগ করলে আসবে কত 3 থেকে 2 গেলে কত 1, আর 4 থেকে 3 গেলে 1, 11 বাই 16। তাহলে এটার উত্তর হবে কত আমার 2.11 বাই 16। একই রকম এটাকেও বর্গ নিতে হবে আমাকে, তাহলে এখানে লিখব সুতরাং 1089 বাই 2025 এর বর্গমূল অর্থাৎ রুট ওভার 1089 বাই 2025। তাহলে এখানে বর্গটা 1089, তাহলে ডান পাশ থেকে জোড়ায় দেখো এই দুটো জোড়া আছে আর এই দুটো, তাহলে 10 আছে, 3 তিরিখে কত হয় 9, 10 থেকে 9 গেলে কত হয় 1, আর এদিকে 8 9, 3-এর ডবল কত 6। এবার দেখো আমি লাস্টের সংখ্যা মেলাবো, 9 আছে, 3 ত্রিকা 9 আর 7 7 49, 3 6 আবার এদিকে 18 হয়ে যায়, তাহলে 6-এর সাথে আমি কী করবো 3 গুণ করে দেবো, 3 তিরিকা 9 আর 3 6 18, তাহলে মিলে যাচ্ছে। আমি এখানেও 3 দিব, এখানেও কত দিব 3, 1 8 9। আর এদিকে কত 2025কে ডান পাশ থেকে জোড়া এই দুটো আর এইদিকে এই দুটো। তাহলে এখানে দেখো 4 4 কত হয় 16 আর 5 5 25, 25 যেহেতু নেই তাহলে কত দেবো 4 বার, 4 4 16, 10 থেকে 6 গেলে কত থাকে 4, আর 1 থেকে গেলে 0, আর এদিকে 2 5, 4 দুগুণা কত হয় 8, 8-এর সাথে এবার দেখো এখানে সংখ্যা লাস্টে কত হচ্ছে 5, তাহলে 8-এর সাথে আমি উপর নিচে 5 গুণ করে দেখবো, 5 5 কত হয় 25, আর এদিকে 2 থাকে 5 8 40, 2 42, তাহলে 42 25। তাহলে এখানে কত দিব 5, এখানে কত দিব লিখবো রুট ওভার এটার কত আসছে 33 গুণন 33, আর এটার কত আসছে আমার 45 গুণন 45। তাহলে রুট ওভারের ভিতরে জোড়া থাকলে সেখান থেকে একটি বেরিয়ে যায়, তাহলে এখানে আসবে 33 আর নিচে আসবে কত 45। এবার দেখো এটাকে আবার কাটাকাটি করা যায়, 3 3 দিয়ে 3 অক্ষে 3, 3 অক্ষে 3, আবার এইদিকে 3 অক্ষে 3, 4 থেকে 3 গেলে কত থাকে 1, আর 5 কত 15, 3 5 15, তাহলে আসবে কত আমার 11/15 উত্তর। একই রকম এটাকে কী করবো, এটা দিয়ে এটাকে গুণ করে নিব, তাহলে 3 গুণ 1 2 2 5 যোগ 8 1 4 বাই কত 1225। তাহলে 3 5 15, 5 হাতে রইল কত 1, আর 3 দুগুণা 6 একে 7, 3 দুগুণা 6, 3 একে 3 যোগ 8 1 4 বাই 1225। তাহলে এখানে লিখবো 5-এর সাথে 4 যোগ করলে কত 9, 7-এর সাথে 1 যোগ করলে 8, 6-এর সাথে 8 যোগ করলে 14, 4 হাতে রইল কত 1, আর 3-এর সাথে 1 যোগ করলে 4 বাই 1225। 4 4 8 9 বাই 1225 এর বর্গমূল অর্থাৎ রুট ওভার 44/49 বাই 1225। দেখো এখানে বের করে নিচ্ছি 4 4 8 9, তাহলে বর্গ করার জন্য কি ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় আসে, তাহলে দেখো 44, 6 6 কত হয় 36, 7 7 49, তাহলে 7 7 49 যেহেতু নেই তাহলে কত করে দেবো 6 বার, 6 6 36। তাহলে 4 থেকে 6 বিয়োগ তোমার 1 ধার নেবো, 14 থেকে 6 গেলে কত থাকে আমার 8, আর এদিকে আসছে কত 3 থেকে 3 গেলে 0, জোড়ায় নামায় নিয়ে আসবো, তাহলে জোড়ায় নামিয়ে নিয়ে আসলে কত আসবে 3 9 49, 6 দুগুণা কত হয় 12। এবার 12-র সাথে এমন সংখ্যা গুণ করতে হবে যেখানে কি লাস্টে আবার 3 মিলতে হবে, তাহলে 12-র সাথে প্রথমে আমি দেখি 3 গুণ করে, উপর নিচে 3 গুণ করে, 3 তিরিকা 9, 3 দুগুণা 6, 3 একে 3, কম হয়ে যাচ্ছে, তাহলে কত গুণ করবো 7 গুণ করে দেখবো, 12-র সাথে উপর নিচে কত গুণ করে দেবো 7 গুণ করে দেবো, 7 7 কত 49-এর 9 হাতে রইল কত 4, 7 দুগুণা 14, 4 18-র 8 হাতে রইল কত 1, 7 একে 7 একে 8, তাহলে কতবার দিয়ে যাবে আমার 7 বার দিয়ে, 7 বার দিয়ে, তাহলে 0 8 8 9। এখানে বের করছি 1225-এর ডান দিক থেকে জোড়ায় কি এই দুটো জোড়া হয় আর এদিকে এটা, তাহলে 4 4 16, 16 যেহেতু নাই তাহলে তিনবার দিব, 3 তিরিকা 9, 12 থেকে 9 গেলে কত থাকে 3 আর 2 5 25, জোড়ায় নাম আসলে 3-এর ডবল কত হয়ে যাবে এখানে 6, লাস্টে যেহেতু 5 আছে তাহলে 6-এর সাথে 5 গুণ করে দেখবো, 5 5 25-এর 5 হাতের 2, 5 6 30 2 32 মিলে যাচ্ছে, তাহলে কত দিব 5, 3 2 5। তাহলে এখানে লিখবো আসছে কত আমার 67 গুণং 67, আর নিচেটা আসছে কত 35 গুণং 35, তাহলে আসবে কত 67/35। যেহেতু জোড়া ভিতরে যদি রুট ওভারের ভিতরে জোড়া থাকে সেই ক্ষেত্রে আমার কি যায় একটা বেরিয়ে যায় আর এদিকে রুট ওভার উঠে যায়। এই উত্তরটি বই ভুল দেওয়া আছে, এই উত্তর করে কত হবে 67/35। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।